হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে প্র্যাটির গায়ে হলুদ পর্ব খুব ধুমধাম করে হচ্ছে। সেই গায়ে হলুদ পর্বে আমাদের কথা এভির ফের গায়ে হলুদ হয়ে যায়। এরপর দেখা যাচ্ছে ঋতুর গায়ে হলুদ হবে, সবাই হৈ হৈ করে ঋতুর গায়ে হলুদও করছে। ঠিক সেই সময় আবার এভি কথার মধ্যে ধাক্কা কানেকশান লাগে, তারা স্বপ্নের জগতে ফিরে যায়, সেখানে তারা রোমান্টিক সময় কাটায়। এরপর দেখা যাচ্ছে আক্কি আর জুনি মিলে ঘর সাজাচ্ছে, কিন্তু এক কথারও তো জুনিকে দরকার, কথা একা একা কত কাজ করবে। সেখানে প্রত্যয় চলে আসে, প্রত্যয়কে নিয়ে তারা একটু প্রত্যয়কে তারা একটু রাগায় যে আমরা এত সুন্দর করে কেন ঘর সাজাচ্ছি, আমরা তো বরঞ্চ গেঞ্জি আর রুমাল এইসব দিয়েই তো আমরা ঘর সাজাতে পারতাম। আর প্রত্যয়ও রেগে যাচ্ছে, ওই নিয়ে বেশ একটু হাসি মজা হচ্ছে। এইদিকে চিত্রা ভাবছে যে প্রত্যয়ের মা কেন বিয়ের কাজ করবে না, কিন্তু প্রত্যয়ের মা বিয়ের কাজ করতে চায় না, সে ভাবে তাতে হয়তো তার ছেলের অমঙ্গল হবে। তবে চিত্রা ভাবে যে আমি তো মন থেকে চাই না বিয়ের কাজ করতে, কিন্তু সবার সাথে মিলে থাকতে হবে, তাই আমি এই কাজ করতে বাধ্য হচ্ছি। এরপর কথা ঋতুকে আনতে যাচ্ছে, কারণ তার তাকে তো এরপর আলতা পরানো হবে। ঠিক সেই সময় আবার এভি আর কথার মধ্যে ধাক্কা লাগে, যা দেখে এভিকে সবাই রাগাতে থাকে। এভি রেগে যায়, রেগে বলে সে আর এই বিয়েতে থাকবে না, সে বাড়ি ছেড়ে চললো। কথা বুঝতে পারে যে কথার জন্য এভি হয়তো থাকতে চাইছে না, তাই কথা তার শাশুড়ি মাকে বলে যে পাচক মশাইয়ের ভাইয়ের বিয়ে, পাচক মশাই থাকুক, আমি বরঞ্চ চলে যাচ্ছি। কিন্তু কথা না থাকলে ঋতুর বিয়েটা ভালো করে সম্পন্ন হবে না, কারণ ঋতুর মাও নেই, তাই ঋতু কোনোভাবেই কথাকে ছাড়তে পারবে না। এরপর বীর ভাই বোনেরা এভিকে বোঝায়, তারা একটু হাসি মজা করে, তাতেও এবি বলছে আমি থাকবো না, চলে যাব চলে যাব। ঠিক সেই সময় শুরু হয় আমাদের প্র্যাটি আর ঋতুর বিয়ের ফাংশন। সেখানে সবাই নাচ করে, আমাদের কথা এভির রাগ ভাঙায়, এভি কথাও ভালোই পারফর্ম করছে একসাথে। দেখা যাচ্ছে যে এভি আবার পুলিশও সেজে উঠছে। যাই হোক, ভালোই চলছিল নাচ গান। সেখানে চলে আসে আমাদের শশীভূষণ গুহ। শশীভূষণ গুহ আর রেণুকা গুহ এসে ওই অনুষ্ঠান শেষ করে। এরপরেই দেখা যাচ্ছে কথা ছুটে চলে যায় তার ঘরে। এভিও ছুটে ছুটে আসে কথাকে ফলো করতে, কিন্তু কথাকে কোথাও দেখতে পায় না। আগামী পর্বে দেখা যাচ্ছে পাচক মশাই তিমিরকে বলছে, কথাকে আমি ইন্ডিপেন্ডেন্ট হতে বলেছি ঠিকই, তাই বলে এই রকম কাজ করতে বলিনি যাতে তার জীবনের রিস্ক আছে। কথা মনে মনে ভাবে যে আর কিছু করবার নেই, আমি যেই চক্রে পড়ে গেছি আমাকে এই কাজ সম্পন্ন করতেই হবে। এরপর দেখা যাচ্ছে আমাদের প্র্যাটি আর ঋতুর বিয়ে হচ্ছে, আর বিয়ে হতে হতে বরের মালা এভির হাতে ছিল। এভি ডেমো দেখাতে গিয়েছিল যে কিভাবে প্র্যাটি ঋতুকে মালা পরাবে, কিন্তু সেই মালা গিয়ে কথার গলায় পড়ে। ফের এভি কথাকে মালা পরিয়ে দিল। সেই সব দিয়ে এটা দেখা যে প্র্যাটি ঋতুর সাথে সাথে কি আবার এবি কথার বিয়েটাও ফের হবে, কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা স্টার জলসা এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য।